লোকসভা ভোটের আগে জেলা ভিত্তিক বৈঠক করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার থেকে বৈঠক শুরু করবেন তিনি। বুধবার বিকেলে কালীঘাটে বৈঠক রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর জেলা, এই জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা ভিত্তিক বৈঠক শুরু করবেন লোকসভা নির্বাচনের আগে এই বৈঠক। প্রত্যেকবারই বিভিন্ন নির্বাচনের আগে এই ধরনের বৈঠকের ডাক কালীঘাট থেকে বিভিন্ন জেলার কাছে যায়। প্রথম যে জেলার সঙ্গে বৈঠক করবেন তৃণমূল সুপ্রিমো তা হলো পশ্চিম মেদিনীপুর। বিপ্লব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। বিপ্লব, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় আবারও জেলা ভিত্তিক যে বৈঠক, সেই বৈঠক শুরু করছেন এবং বিশেষ করে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের আগে কালীঘাটের বাড়িতেই জেলা ভিত্তিক তিনি বৈঠকের ডাক দিয়েছেন এবং একে একে রাজ্যের সমস্ত জেলাগুলোর যে শীর্ষ নেতৃত্ব তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নেতৃত্বের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বৈঠক করবেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের একাংশ থাকতে পারে এই বৈঠকে। বুধবার বিকেলে কালীঘাটে পশ্চিম মেদিনীপুর জেলার নেতৃত্বের সঙ্গে যে মমতার বৈঠক, সেই বৈঠক কার্যত তাৎপর্যপূর্ণ। যেহেতু শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত দুই মেদিনীপুর এবং সেই দুই মেদিনীপুর পুরে মূলত নিজেদের করায়ত্ত করতে চাইছে তৃণমূল কংগ্রেস এবং নিজেদের যে জায়গা, সেই জায়গাটা পুনরুদ্ধার করতে চাইছে, এমনটাই মনে করা হচ্ছে। অর্থাৎ লোকসভা ভোটের আগে শুভেন্দু অধিকারীর গড় পশ্চিম মেদিনীপুর, সেই পশ্চিম মেদিনীপুর থেকেই বৈঠক শুরু করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্বের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠক কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। এরপর একে একে অন্য জেলাগুলোর সঙ্গেও কিন্তু বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ বিপ্লব। কথা বলছিলাম, বিপ্লব চক্রবর্তী ছিলেন টেলিফোনে।